ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা নুসরতের দরওয়াজাগুলো খুলে দেয়। জোরে বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত তুলেছি এমন সময়, যেই সময়ে অনেকে হাত নয় লাশ লয়ে বসে রয়েছে। আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মায়েরা সন্তানের লাশ লয়ে বসে রয়েছে, মজলুম পিতারা সন্তানের লাশ কাঁধে করে দিক বিদিক ছুটছে, মাসুম মাসুম সন্তানেরা শহীদ মা বাবার কবরের পরে গড়ায় গড়ায় কাঁদতেছে, ঘর বাড়ি তছনছ হয়ে গেছে। আল্লাহ, মিসাইলের আঘাতে গুলির আঘাতে হাত পা বিকলাঙ্গ হয়ে গেছে। আল্লাহ গো, ওই মজলুম জামাতের জন্য তোমার কাছে দরখাস্ত, আল্লাহ জালেমদের জুলুম থেকে তাদের তুমি রক্ষা করো আল্লাহ। রব্বে করিম, দুইটা হাত তুলছি ওগো আল্লাহ, জিন্দেগির সব গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাই। মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় যত গুনাহ করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, শান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। আয় রব্বে করিম, কার কি হাজাত কার কি জরুরত তুমি জানো, সকলের মনের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও রব্বে করিম। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত তুলেছি এমন সময়, যেই সময়ে অনেকে হাত নয় লাশ লয়ে বসে রয়েছে। আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মায়েরা সন্তানের লাশ লয়ে বসে রয়েছে, মজলুম পিতারা সন্তানের লাশ কাঁধে করে দিক বিদিক ছুটছে, মাসুম মাসুম সন্তানেরা শহীদ মা বাবার কবরের পরে গড়ায় গড়ায় কাঁদতেছে, ঘর বাড়ি তছনছ হয়ে গেছে। আল্লাহ, মিসাইলের আঘাতে গুলির আঘাতে হাত পা বিকলাঙ্গ হয়ে গেছে। আল্লাহ গো, ওই মজলুম জামাতের জন্য তোমার কাছে দরখাস্ত, আল্লাহ জালেমদের জুলুম থেকে তাদের তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আ'তিনা ওয়া লা তাহরিমনা ওয়া আসিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আরজিনা ওয়ারজা আন্না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইবলিস ওয়া জুনুদিহি ওয়া মিনাশ শাইতানি ওয়া শিরকিহি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন খালিলিন মাকিরিন আইনাহু ইয়ারায়ান কলবুহু ইয়ারআন। ইন রাআ হাসানাতান দাফানাহা ওয়া ইন রাআ সাইয়্যাতান আযাআহা। ইয়া জাবিরাল আযমিল কাসীর, ইয়া রাযিকাত তিফলিস সগীর, ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদি। রব্বুল আলামিন জিন্দেগীর এমন কোন মুনাজাত বাদ নাই যেই মুনাজাতে মা বাপের কথা বলি নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে নিজের বাপ অনেকে কবরে রেখেছে। আর জীবনে মা বলে ডাক যারা দিতে পারবে না, আব্বা ডাক যাদের নসিব হবে না, ওগো আল্লাহ, যাদের পিতামাতা কবর জগতের বাসিন্দা হয়ে গেছে, মালিক তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, যাদের পিতামাতা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও, দিন দিন এই মাদ্রাসার তারাক্কি উন্নতি শামিলে হাল করে দাও। মুদাররিসিন মুহাদ্দিসিন হযরত উলামায়ে কেরাম যারা খেদমতে আছেন, পুরনূরওয়ালা বরকতওয়ালা হায়াত তাদের তুমি দান করো। তালেবান ইলমি নবুয়তদের যিহন যাকাওয়াত ফাহম সমঝ আলী বানায় দাও, আকাবিরদের খালাওয়াদের দ্বারা পূরণ করে দাও আল্লাহ। اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين। অনেক কিছু বলার সংক্ষেপ কথা, যত কল্যাণ সব দাও, যত অকল্যাণ তার থেকে ধরে ধরে বাঁচাও। বিশ্ব মুসলিমের নাজাত আর শান্তি দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই বসেন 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 বসেন, দোয়া না করে উঠতেছেন কেন? দোয়ার দরকার নেই আপনাদের? আমার অনেক দোয়ার দরকার, এ কারণে আমি বসে আছি। আপনাদের যেহেতু দোয়ার দরকার নেই, আপনারা যান গা।
মজলুমদের জন্য দোয়া করেন, জিন্দানখানায় বন্দী যারা তাদের জন্য দোয়া করেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা নুসরতের দরওয়াজাগুলো খুলে দেয়। জোরে বলেন আমিন। এই মাদ্রাসার মুহতামিম হযরতুল আল্লামা আল্লামা আব্দুল মান্নান দামাত বারকাতুহুমুল আলিয়া শুধু এই মাহফিলের ডেটটা নেওয়ার জন্য হুজুর যে আমার কাছে কতবার ফোন করেছেন, সেই আমি আসছি সেই কালীগঞ্জে মাহফিলে, হুজুর সেই মহেশপুর মাহফিলে আসছি, হুজুর গাড়ি নিয়ে মহেশপুর গেছেন শুধু আমাকে ধরার জন্য। আমাকে বড্ড মহাব্বত করেন, আমি দোয়া করি হুজুরের জন্য, আপনারাও দোয়া করুন। হুজুর অসুস্থ, হাসপাতালে অলরেডি, আল্লাহ তাআলা শিফায়ে কামেলা দান করেন, আমিন বলেন। আজকের এই মাহফিলে এই অবরোধ হরতালের ভেতরে আসতে আমাকে যিনি খুব বেশি উৎসাহ যোগাইছেন তাদের ভেতরে অন্যতম আপনাদের মাগুরার কৃতি সন্তান মুফতি মোস্তফা কামাল ভাই। উনি একেবারে সকাল থেকে সাথে থেকে এ পর্যন্ত আমার সাথে সফর করে আপনাদের এই মাহফিলে আসার জন্য সাহস জুগিয়েছেন এবং বাই রোড সফর করে আমি এ পর্যন্ত এসেছি। যা কিছু কথা বলেছি আল্লাহ তাআলা এ কথাগুলো থেকে আপনাদেরকে ইশারা, কেনায়া, হাকিকাত এগুলো বুঝার তৌফিক দান করেন। কারণ সব কিছু বলাও সম্ভব না, হৃদয়ের সব ভাষা আপনাদেরকে বোঝানো সম্ভব না। আগার গুয়াম জবা সুজাত যদি বলতে চাই তাহলে মুখ পুড়ে যাবে, যদি শুনতে চান তো কান জ্বলে যাবে, কান জ্বলে যাবে শুনতে চাইলে। সুতরাং সব বলতেও পারবো না, আপনারা সব শুনতেও পারবেন না, তবে এতটুকু দোয়া আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদেরকে সহি বুঝ বুঝার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الجنة ورزاك ونعوذ بك من النار. ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন দারুল আরকামের ঐতিহ্যবাহী সম্মেলনে ভিক্ষুকের মতন হাজার হাজার ইয়া আল্লাহ তোমার গোলাম একত্রিত হয়ে দুইটা হাত বাড়াইছে। শত শত যোগ্য বুজুর্গ ওলামারা রয়েছে, মুহাদ্দিসিনদের জামাত রয়েছে, আইম্মায়ে মাসাজিদ আইম্মায়ে মাদারিসের জামাত রয়েছে। রব্বে করিম মাঝ রাত্রি গড়ায়া ইয়া আল্লাহ শেষ রাত্রিতে কদম রেখেছি, দুইটা হাত তুলছি, ওগো আল্লাহ জিন্দেগির সব গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাই। মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় যত গুনাহ করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, শান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। আয় রব্বে করিম, কার কি হাজাত কার কি জরুরত তুমি জানো, সকলের মনের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও। এ দারুল আরকামকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও, দিন দিন তারাক্কি উন্নতি দাও। রব্বে করিম মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর আব্দুল মান্নান দামাত বরকাতুহুম অসুস্থ, ওগো আল্লাহ বড় সুফাইদি সরল মনা দিলের একজন তোমার পেয়ারা গোলাম, আল্লাহ তোমার গোলামকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি এমন সময় যেই সময়ে অনেকে হাত নয় লাশ লয়ে বসে রয়েছে আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মায়েরা সন্তানের লাশ লয়ে বসে রয়েছে, মজলুম পিতারা সন্তানের লাশ কাঁধে করে দিক বিদিক ছুটছে, মাসুম মাসুম সন্তানেরা শহীদ মা বাবার কবরের পরে গড়ায় গড়ায় কাঁদতেছে, ঘর বাড়ি তছনছ হয়ে গেছে। আল্লাহ মিসাইলের আঘাতে গুলির আঘাতে হাত পা বিকলাঙ্গ হয়ে গেছে। আল্লাহ গো ওই মজলুম জামাতের জন্য তোমার কাছে দরখাস্ত, আল্লাহ জালেমদের জুলুম থেকে তাদের তুমি রক্ষা করো আল্লাহ।
আয় রব্বে কারীম, জিন্দান খানায় বন্দী আলেমদেরকে মুক্ত করে দাও। আল্লামা মামুনুল হক, মুফতি মনির হোসেন কাসেমী সাহেব সহকারে যত উলামারা এখনো বন্দী রয়েছে তাদের মুক্ত করে দাও। রব্বুল আলামিন মামলা মুকদ্দমায় যারা জর্জরিত তাদেরকে রহমত বরকত শামিলে হাল করে দাও, সাবরে জামিল দান করো গো আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরজিনা ওয়ারজা আন্না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইবলিস ওয়া জুনুদিহি ওয়া মিনাশ শাইতানি ওয়া শিরকিহি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন খালিলিন মাকিরিন আইনাহু ইয়ারায়ান কলবুহু ইয়ারআন। ইন রাআ হাসানাতান দাফানাহা ওয়া ইন রাআ সাইয়্যাতান আযাআহা। ইয়া জাবিরাল আযমিল কাসীর, ইয়া রাযিকাত তিফলিস সগীর, ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদি। রব্বুল আলামিন জিন্দেগীর এমন কোন মুনাজাত বাদ নাই যেই মুনাজাতে মা বাপের কথা বলি নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে নিজের বাপ অনেকে কবরে রেখেছে, আর জীবনে মা বলে ডাক যারা দিতে পারবে না, আব্বা ডাক যাদের নসিব হবে না, ওগো আল্লাহ, যাদের পিতামাতা কবর জগতের বাসিন্দা হয়ে গেছে, মালিক তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, যাদের পিতামাতা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও, দিন দিন এই মাদ্রাসার তারাক্কি উন্নতি শামিলে হাল করে দাও। মুদাররিসিন মুহাদ্দিসিন হযরত উলামায়ে কেরাম যারা খেদমতে আছেন, পুরনূরওয়ালা বরকতওয়ালা হায়াত তাদের তুমি দান করো। তালেবান ইলমি নবুয়তদের যিহন যাকাওয়াত ফাহম সমঝ আলী বানায় দাও, আকাবিরদের খালাওয়াদের দ্বারা পূরণ করে দাও আল্লাহ। اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين।
অনেক কিছু বলার, সংক্ষেপ কথা, যত কল্যাণ সব দাও, যত অকল্যাণ তার থেকে দরে দরে বাঁচাও। বিশ্ব মুসলিমের নাজাত আর শান্তি দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মুসাফা হবে না, মুসাফা।